লালবাতি নিষেধ ছিল না তবু ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর গেল গেল ভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো মার্কার ডবল লেকার। গেল গেল আর তো না রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল ঝাঁকামুটি ফেরিওয়ালা দোকানীয় খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর জেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে টালমাটাল রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু খানিক আগে বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায় এখন রদ্দুর ফের অতিদীর্ঘ দীর্ঘ বলল মেয়ের মতো মেঘের হৃদপিণ্ড ফুড়ে নেমে আসছে মায়াবি আলোয় ভাসছে কলকাতা শহর স্টেট বাসে জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি একবার তোমাকে ভিকারি মায়ের শিশু কলকাতার শিশু সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছো জনতার আর্তনা না অসহিষ্ণু ডাইভারের দাঁতের ঘিচুতে নেই দুদিকে উদ্যত তুমি তার মাঝখান দিয়ে টলতে হেঁটে যাও যেন মূর্ত মানবতা সদ্য হাঁটতে শিকার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে যাও হাতের মুঠোয় যেন তাই টাল মাটাল পাই তুমি পৃথিবীর এক কিনারে থেকে অন্য কিনারে চলেছ